পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, সেই খুশিতে ভাসছে দেশ। বহু বছর পর চাঁদ রাতে ঢাকার রাস্তায় বেরিয়েছে আনন্দ মিছিল, যেখানে তুলে ধরা হয়েছে ঢাকার ইতিহাস ঐতিহ্য। সবার প্রত্যাশা, ঈদের এই খুশি ছড়িয়ে পড়বে প্রতিটি অঙ্গনে, মানুষে মানুষে বাড়বে সম্প্রীতি আর সৌহার্দ্য।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সবার মাঝেই ঈদের প্রস্তুতি। শেষ রোজা ধরে ইফতারের আগে অনেকেই আসেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। এখানেই বসে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক। ইফতারের পরপরই কক্সবাজার সহ বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করে শাওয়াল মাসের চাঁদ দেখার খবর।
বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামী ১ শাওয়াল ১৪৪৬ হিজরি, ১৭ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, ৩১শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ সোমবার সারা দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে।
একসময় চাঁদ রাতে ঢাকার রাস্তায় বের হতো বর্ণাঢ্য জুলুস। সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য এবার ফিরিয়ে এনেছে সংস্কৃতি মন্ত্রণালয়। শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে এমনই একটি আয়োজনে যোগ দেন সংস্কৃতি উপদেষ্টা, যেখানে তুলে ধরা হয় ঢাকার ইতিহাস ঐতিহ্যকে।
দীর্ঘদিন আমাদের এখানে একটা ধর্ম এবং সংস্কৃতির মধ্যে একটা ফ্যাসাদ লাগিয়ে রাখা হয়েছিল। আমরা এই ফ্যাসাদ থেকে বেরিয়ে আসতে চাই এবং আমরা মনে করি যে আমরা সেই পথে হাঁটছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঈদের আগে চাঁদ রাতে উৎসব হচ্ছে, কালকে ঢাকা সিটি কর্পোরেশনের উদ্যোগে Eid মিছিল হবে। এরপরে নববর্ষে আপনারা দেখবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় নববর্ষের শোভাযাত্রাটা, সবচেয়ে ইনক্লুসিভ শোভাযাত্রা হবে।
মেহেদি পরা, কাওয়ালি গান, বাদ্য বাজনা, এমনকি আনন্দ মিছিল, কোনো কিছুরই কমতি ছিল না আয়োজনে। এমন আয়োজনে যোগ দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে ঢাকাবাসী।
ভালোই লাগে। আমি ছোটবেলা হইতেই আমি এই রকমের মজা করছি, আনন্দ করছি, গান গাইছি, নাচছি।
এইরকম চাঁদ রাত কখনো আমার হয় নাই, এই প্রথম ফার্স্ট একটু বেশি এনজয় করতেছি।
নগরবাসী মনে হয় না এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কোনো চাঁদ রাত উদযাপন করছে কিনা।
Eid উপলক্ষে প্রধান উপদেষ্টার কার্যালয়, সংসদ ভবন ও সচিবালয়ের মতো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলোতে করা হয়েছে আলোকসজ্জা। বেশিরভাগ ক্ষেত্রেই লাল সবুজের আবহে সাজলেও শুভ্র আলোয় নগর ভবন হয়ে ওঠে অনন্য। পবিত্র রমজান মাস আমাদের শিক্ষা দেয় সকল ফিতনা ফাসাদ ভুলে গিয়ে আত্মসংযমী হতে, একই সাথে সকল ধরনের মারামারি হানাহানি ভুলে ভ্রাতৃত্ববোধে পাশাপাশি থাকতে শিক্ষা দেয়। ঈদের এই আবহে এই যে আলোকছটা প্রত্যেকটি মানুষের হৃদয়ে যেন উজ্জ্বল করে। সকলে মিলে প্রাণ খুলে উপভোগ করুক ঈদের খুশি। Eid মোবারক। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।